আলহামদুলিল্লাহ, প্রস্তুতি চলছে কোরবানির পশু বেচা কেনার জন্য হাট বসানোর কাজ। আমি কথা বলছি গোপালগঞ্জ সদর উপজেলার শুকতাইল ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের মাঠ থেকে। শুকতাইল ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মাঠে প্রতি বছরের ন্যায় শুকতাইল হালিমিয়া মুকুল মাদ্রাসার পক্ষ থেকে কোরবানির পশুর হাট বসানো হয়। সেই প্রতি বছরের ন্যায় হালিমিয়া মুকিমুল ইসলাম শুকতাইল মাদ্রাসার পক্ষ থেকে কোরবানির পশু বেচা কেনার জন্য হাট বসানো হয়। এবারও ঠিক এই হাট বসানোর জন্য শুকতাইল হাই স্কুল মাঠে প্রস্তুতি চলছে, শেষ সময়ের প্রস্তুতি। এবারের হাটের যেই সময়সূচি নির্ধারণ করা হয়েছে আগামী আটই জুন, তেরোই জুন, পনেরোই জুন এবং ষোলোই জুন। অন্য অন্য হাটের তুলনায় আলহামদুলিল্লাহ এইখানের যেই সুযোগ সুবিধা থাকে সেই সুযোগ সুবিধা সম্পর্কে শুকতাইল মাদ্রাসার যে সকল দায়িত্বশীল লোকজন আছেন বা হুজুররা আছেন ওনাদের থেকেই শুনবো। আমি আপনাদের এর আগে হাটের যে বিশাল উঠান বা প্রাঙ্গণ সেই বিষয়টা আপনাদের আমি দেখাচ্ছি। এটা হচ্ছে গোপালগঞ্জ সদর উপজেলার শুকতাইল ইউনিয়নের প্রাণ কেন্দ্র শুকতাইল ইউনিয়ন উচ্চ বিদ্যালয়। এর পাশেই শুকতাইল ইউনিয়ন পরিষদ এবং হালিমিয়া মুকিমুল ইসলাম শুকতাইল মাদ্রাসা। এই হাই স্কুল প্রাঙ্গণেই প্রতি বছর কোরবানির পশু বেচা কেনার জন্য হাট বসানো হয়। অনেকটা ক্রেতা বান্ধব এবং ব্যবসায়ী বান্ধব হাট, কেননা এই হাটে বিশেষ করে কোনো প্রকারের চাঁদাবাজি বা কোনো প্রকারের অতিরিক্ত টাকা বা ব্যবসায়ীদের এবং ক্রেতাদের হয়রানি হয়ে থাকে না। এটা যেহেতু একটা ধর্মীয় প্রতিষ্ঠানের হাট, সেহেতু আমি সবাইকে আহ্বান করব এই হাটে আসার জন্য। আমি এই হাটের বিশেষ যে সুযোগ সুবিধা সেই সুযোগ সুবিধা সম্পর্কে আমি জানবো এখানে দায়িত্বরত যেই আলেমরা আছে তাদের কাছ থেকে। আমরা জানবো শুকতাইল ইউনিয়ন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে যেই কোরবানির হাট প্রস্তুতির কাজ চলছে শুকতাইল হালিমিয়া মুকিমুল মাদ্রাসার পক্ষ থেকে, সেই হাটের কি কি সুযোগ সুবিধা ক্রেতা এবং বিক্রেতারা পাবেন সেই ব্যাপারে আমি একজন ওস্তাদের কাছ থেকে জানবো, উনি বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আচ্ছা, আপনাদের এই হাটের বিশেষ বৈশিষ্ট্য কি আর এই হাটে কি কি সুযোগ সুবিধা ক্রেতা এবং বিক্রেতারা পেয়ে থাকেন?
আলহামদুলিল্লাহ, আমরা আসলে এই হাটটা লাগাইছি মাদ্রাসার পক্ষ থেকে, শুকতাইল মাদ্রাসার পক্ষ থেকে এলাকাবাসীর সুবিধার্থের জন্য, যাতে করে মানুষ সহজে কুরবানির পশুগুলো ক্রয় বিক্রয় করে সহি তরিকায় আল্লাহর জন্য কি করতে পারে, পশু কুরবানি করতে পারে। এবং আমাদের এই হাটের যে সুবিধাগুলো, এই সুবিশাল মাঠ জুড়ে আমাদের হাটটি অবস্থিত। এটি আমাদের শুকতাইল ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মাঠ। এখানে আমাদের ক্রেতাদের জন্য সুবিধা রয়েছে। অন্যান্য হাটে যেরকম আপনার হাসিল নেওয়া হয়, আমরা আসলে ওইভাবে নির্ধারিতভাবে কোনো হাসিল নিই না। আমরা এখানে শুকতাইল মাদ্রাসার এতিমখানার ছাত্রদের জন্য যে যেভাবে সম্মানীজনকভাবে দিতে চায়, আমরা তার কাছ থেকে সেইভাবে নেওয়ার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ, হুজুর যেটা বললেন যে এইখানে নির্ধারিত কোনো হাসিল নাই, তথা একটা গরু দুই লাখ টাকা বিক্রি হলো, সেই গরু থেকে পাঁচ হাজার টাকা হাসিল দিতে হবে বা দশ হাজার টাকা হাসিল দিতে হবে, এমন কোনো নির্ধারিত ব্যাপার না। এইখানে সম্মানজনক একটা হাসিল বা মাদ্রাসার কি বলা যায় উপহারও বলা যায়, সেই উপহারটার নামমাত্র উপহার যেটা সম্মানজনক, সেই টাকাটা দিয়েই ক্রেতারা, বিশেষ করে বিক্রেতারা, তারা তাদের বিক্রয় কাজগুলো সমাপ্ত করতে পারে। এবং সুবিশাল জায়গা, এই জায়গার উপরে হাট বসিয়েছে হালিমিয়া মুকিমুল ইসলাম শুকতাইল মাদ্রাসা। আর সকল ক্রেতা এবং বিক্রেতাদের প্রতি বিশেষ আবেদন থাকবে এবং বিশেষ দাওয়াত থাকবে এই হাটে বেচাকেনা করার জন্য। আলহামদুলিল্লাহ, গত বছর প্রচুর পশু, কোরবানির পশু বেচাকেনা হয়েছে। ইনশাল্লাহ আমরা আশা করছি এবারও ক্রেতা এবং বিক্রেতারা, বিশেষ করে ব্যবসায়ীদের জন্য দারুণ একটা পরিবেশ। আর সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা, এটা হচ্ছে মেইন রাস্তার পাশে, এই হাটটা হচ্ছে মেইন রাস্তার পাশে, অর্থাৎ চন্দ্র দিঘলিয়া থেকে পূর্ব দিকে মধুমতি এবং শুকতাইলের মাঝামাঝি, শুকতাইলের মধ্য দিয়ে যে এই রাস্তা চলে গেছে, সেই রাস্তা সংলগ্ন মাঠ শুকতাইল ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, সেই মাঠের সাথেই হচ্ছে এই হাট। এই জন্য পরিবহনের জন্য দারুণ একটা ব্যবস্থা রয়েছে এই হাটে। আর বিশাল মাঠ, এই মাঠেই হচ্ছে এই হাটের ব্যবস্থা করা হচ্ছে। আমি ব্যবসায়ীদেরকে এবং যারা মহান হৃদয়ের মানুষরা, যারা কোরবানি করবেন, আপনারাও এই হাট থেকে পশু বেচাকেনা করবেন, এই আশা প্রত্যাশা করছি। এটা হচ্ছে শুকতাইল ইউনিয়ন উচ্চ বিদ্যালয় উচ্চ বিদ্যালয়ের নতুন যে ভবন, আর এই যে সুবিশাল মাঠ, এই মাঠ জুড়েই বসছে এবারের কোরবানি পশুর হাট। এই হাটে সবার জন্য থাকছে পশু বেচাকেনার সুব্যবস্থা। এবং এই হাটে আরেকটা সুবিধা হচ্ছে, বৃষ্টি হলেও কাদা হয় না, যেহেতু বালু দিয়ে ভর্তি এই মাঠের প্রাঙ্গণ। আর এটা হচ্ছে শুকতাইল বাজার, হাই স্কুল, ইউনিয়ন পরিষদ, শুকতাইল মাদ্রাসা সংলগ্ন, একেবারে যোগাযোগের উন্নত ব্যবস্থা। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।